এই সুজন, এটা কি সেচের মিটার দেখা যায়?
জি স্যার। এটা সেচের মিটার দেখা যায় স্যার।
চল দেখি, এটার বিল তো লিখতে হবে আমাদের।
চলুন স্যার।
নাম। সুজন।
জি স্যার।
গতকাল তো গেলাম ওই এলাকায় বিদ্যুৎ বিল লিখতে, বুঝছস? ওই এলাকার যে ব্যবসা তো দেখলি, হ্যাঁ?
স্যার, আমার আত্মার মধ্যে দুক দুক করতেছে, মেলা ভয় করতেছে স্যার।
আর মনে করে এই কারেন্টের যে বিলটা লেখমু, তুই এলা 4 মিনিট দিয়ে চাই চাই দেখবি, যদি লোকজন আহে আবার যদি ওই কালকে নালা দাবার ফেলা, তাহলে তো আত্মাটা আবার সঙ্গে যাবো গা।
আচ্ছা স্যার, আপনি বিল লিখবেন, আমি একবার উকি উকি মাইরে দেখমু, দেখি কেউ আয় কিনা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে চল দেখি।
চলেন।
এই সুজন।
জি স্যার।
এ বিদ্যুৎ বিল তো লেখমু, এলা 4 মিনিটে খেয়াল টেয়াল রাখিস, কালকে না জানা আজকে আবার দাবার ফেলাই না।
ঠিক আছে স্যার, আমি তো কমুই, কেউ তো না হয় আমি দৌড় মারমু, আপনি স্যার যাই আগে আগে যান, আমি পিছে পিছে আইতাছি।
সুজন।
জি স্যার।
দেখিস, কালকে তো তুই আমার পিছনে ফেলাইছি, আয় বলছিলি, আমার তো দাবড়াই দিয়ে ধরে বাইরে আইছে, আমার তো মাথার মধ্যে নষ্ট, তুই তোর লিখে পিছন তো নে।
স্যার, আপনি তো কোনি, আমার তো হুঁশ থাকে না, যখন নাড়ি ঠেঙ্গা নিয়ে আহে, তখন মনে করেন আমি বেহুশ হয়ে যাই গে স্যার।
আর তুই যদি আমার না কর, তাহলে কিন্তু অফিসে যাই আমি তোর নামে ঠিকই বিচার দিমু, তোর চাকরি কিন্তু খাই ফেলাম আমি।
স্যার, আমি কমু, আপনি আইলে হেন, না আইলে না হেন, আমি যামু গা স্যার, আমার জীবন বাঁচাইলে ফরজ।
এই সুজন।
জি স্যার।
এই মিটারে তো উইসাত লাগাইছে কে রে? তো আমরা খাড়া খুঁড়ে মানুষ কিছুই দেই না, মই আনছিলি?
না স্যার, মই তো আনি নাই, মই আনি নাই, তাই গেছে, আপনি আমার গারো সরেন।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
চাকরি তো করি। তাহলে আমরা চাকরি করি না আমরা?
ও, করস।
তাইলে মই আনি নাই, তাই গেছে, আমার গারো সরেন, আমরা আচ্ছা স্যার, উঠেন।
আচ্ছা, তুই সেও হ, সেও হ।
পিছনে যান।
এই সুজন, ইনু নিচে হবো না, খাম্বার যা।
রাখেন।
সেও হ, বালা করে।
হইছে স্যার, উঠেন আপনি।
হ্যাঁ, তুলে।
স্যার, আপনি তো ওজন কে স্যার?
আরে আমি বুঝছ না, বেশি বুঝি খাই তো। এমনি কত দেখি।
তোমার ঘর না? ও স্যার, আমি তো আর পারতাছি না।
চশমার জ্বালা ভালো লাগতেছে না।
স্যার, হইছে, আমার তো জীবন বাড়াই গেতেছে গা।
আর একটু দাঁড়া, আর একটু দাঁড়া।
আপনি আরাম পাইছে যে বই আছেন নাকি?
না, না, পাগলা, সরকার একটু ঠিকভাবে হিসাব দেওয়া লাগবো, নাইলে আবার কাস্টমার মার ভাঙ্গে রে। আচ্ছা, হইছে, হইছে, আস্তে আস্তে নামা। আল্লাহ গো, তুই এত ওজন লাগে।
আই রে, হ্যাঁ? সুপার কারবারটা দেখছ? হ্যাঁ? এই, এই, কি করেন আপনি? এই, কি করেন? এই, কি করেন ইনু? হ্যাঁ? ইনু কি করেন?
আপনি কেরা?
আমি কেরা মানে? আমার জায়গা মধ্যে আমি এই খুঁড়ি। ইনু কি করতেছেন এখন?
আমরা কারেন্ট বিল লিখতেছি, আমরা কারেন্ট বিলের লোক।
হ্যাঁ?
আমরা ধান কামলা মানুষ এরকম করে কেন করলে? আমরা স্যার, এটা আমার বস।
আপনি সরকারি চাকরি করে?
জি।
ও মিটার বিল লাগলেন?
জি।
ও, এটা সরকারের ভাড়া দেন লাগবো?
ভাড়া দেন লাগবো না তো কি কারেন্ট বলুন, ভাড়া দেন লাগবো না?
ভাড়া দেন লাগবো?
দেন।
ও, তাহলে জায়গা দেখা।
জায়গাটা খারাপ, আমরা কেমনে কমু?
জায়গাটা আমার। খুঁটি কই কাটছে?
খুঁটি মাটির উপরে কাটছি।
মাটির উপরে কাটেন নাই, আমার জায়গা মধ্যে কাটছেন। এই খুঁটিটা ভাড়া দিয়ে ইন্দনে যাবি আজকে তোরা, নাহলে তোর অবস্থা খারাপ আছে।
আপনার নাম কি?
এই, আমার নাম বাংলাদেশের এমন কোন মানুষ নাই না জানে। এই, পালাবি না কেউ।
স্যার, মনে হয়।
এই, এই, খেলা। এই, এই, এই রে। সুদ পালানি করে আইছি, মিটারের বিল নিয়ে আইতাছি আজকে। আজকে খেত নিলেন বাদ। হয়ে গেল? হয়ে গেল?
এই সুজন, আমাকে নিয়ে যা।
জি স্যার। স্যার, আমি আগে গেছিলাম, যার যার জীবন তাই তাই বাঁচাও।
সুজন, আমাকে
ধর, ধর, ধর। স্যার, আমি আগে গেছিলাম, যার যার জীবন তাই তাই বাঁচাও।
ধর, ধর। কারেন্ট বিল নিয়ে আইতাছি।
সুজন।
জি স্যার।
এই জি মাইর খাইলাম রে ভাই, জি দাবার খাইলাম। আল্লাহ গো, আল্লাহ বাঁচাইছে। পলা, পলা, ওরা
স্যার, এরকম রিস্ক নিয়ে আর আইম না স্যার।
ঠিকই কইছস, পলা, পলা।
স্যার, বউ পোলা বানাচ্ছে স্যার।
ওই উঠে তাড়াতাড়ি।
কই গেল? কই গেল খায়রুল ভাই? হ্যাঁ?
গেছে গা রে?
হ্যাঁ?
তোগর কইলাম যে ফোর্স করে আইছেন।
ফোর্স করে
আরে কি করছিল এরা? আমার জায়গার মধ্যে খুঁড়ি কাটছে। খুঁড়ি কেটে সুতন সরকারের বিল নিয়ে যা।
কারবার নাই।
হ্যাঁ? শোন, তোরা এই খোঁজ নিবি। আরেকদিন যদি না হয়, খালি তালে তালে দেখতে পাইলে, আজকে তো বাইসে গেল, আরেকদিন ওর বাসন নাই। আয় আমার সাথে, হ্যাঁ, খবর আছে ওর আজকে তোর বাইলে।
ওরা মেন গেছে গা রে সুজন।
জি স্যার।
আল্লাহ বাঁচাইলো, কচু পাতা চাইল দিছিল মা, এমন হয় যেন আমগর জীবনটা বাঁচাইলো। জীবনে এই ধরনের চাকরি আর করবো না, বুঝছস? প্রয়োজনে রিক্সা চালাই খামু, আজকেই যাই চাকরি ইস্তফা দিমু, বুঝছস?
ঠিক আছে স্যার, চলেন।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।